প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বায়ু। পৃথিবীর বায়ুমণ্ডলে অনিষ্টকর পদার্থগুলো যখন মানুষ ও পরিবেশের ক্ষতি করে, তখন বায়ুদূষণ হয়। অন্যান্য যে কোনো দূষণের চেয়ে বায়ুদূষণের পরিধি এবং ব্যাপকতা সবচেয়ে বেশি, কারণ বাতাস স্বল্প সময়ে দূষিত পদার্থকে চতুর্দিকে ছড়িয়ে দিতে পারে। বায়ুদূষণ স্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় পরিবেশগত ঝুঁকিগুলোর একটি। বায়ুদূষণ পরিবেশগত ও গৃহস্থালী সংক্রান্ত দুই ধরনেরই হতে পারে। ক্ষতিকর বায়ুদূষণের প্রভাবে অকালে মৃত্যুর শতকরা উননব্বই ভাগ নিম্ন ও মধ্যম আয়ের মানুষ। দক্ষিণ পূর্ব এশিয়া এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোতে এই হার সবচেয়ে বেশি। বিশ্ব আবহাওয়া সংস্থা সতর্ক করে বলছে, বায়ুদূষণ ও জলবায়ু পরিবর্তন একটি দুষ্ট চক্রের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছে। বিশ্বব্যাপী স্বাস্থ্য, অর্থনীতি এবং বাস্তুতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে। জীবাশ্ম জ্বালানি পোড়ানো সহ মানবসৃষ্ট কারণে জলবায়ু পরিবর্তন হচ্ছে। বায়ুদূষণ স্বাস্থ্যের ক্ষতির পাশাপাশি বৈশ্বিক উষ্ণায়ন বাড়াচ্ছে। শুক্রবার এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছে সংস্থাটি। জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও বায়ুমান বজায় রাখতে সবার সম্মিলিত প্রচেষ্টার উপর জোর দেওয়ার কথা বলছেন বিশ্ব আবহাওয়া সংস্থার উপমহাসচিব কো ব্যারেট। তিনি জানান, জলবায়ু পরিবর্তন এবং বায়ুর গুণমান বিচ্ছিন্নভাবে মোকাবেলা করা যাবে না। পৃথিবীতে বসবাস করা মানুষ ও অর্থনীতির স্বাস্থ্য সুরক্ষায় একসঙ্গে মোকাবিলা করতে হবে। জাতিসংঘের হিসাব মতে, পরিবেশগত বায়ুদূষণের কারণে প্রতি বছর পঁয়তাল্লিশ লাখের বেশি মানুষের মৃত্যু হচ্ছে। জলবায়ুর প্রভাব এবং বায়ুদূষণ কোনো জাতীয় সীমানা মানে না। তীব্র তাপ ও খরার ফলে দাবানল দেখা দেয়। এই অবস্থায় বিশ্বব্যাপী চ্যালেঞ্জ মোকাবেলায় আন্তর্জাতিক পর্যবেক্ষণ এবং সহযোগিতা প্রয়োজন। বায়ুদূষণে প্রধানত স্ট্রোক, হৃদরোগ, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, ফুসফুসের ক্যান্সার ও শ্বাসযন্ত্রের সংক্রমণ থেকে মৃত্যুর হার বাড়ে। শিশু, অসুস্থ ব্যক্তি, প্রবীণ ও অন্তঃসত্ত্বাদের জন্য বায়ুদূষণ খুবই ক্ষতিকর। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউএয়ার এর তথ্য অনুযায়ী বায়ুদূষণে বিশ্বের একশো পঁচিশ শহরের মধ্যে শীর্ষে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। শহরটির বাতাসের মানের স্কোর একশো বাহাত্তর, ষাট স্কোর নিয়ে দূষিত শহরের তালিকায় সাতচল্লিশতম অবস্থানে ঢাকা।